এই পথ যদি না শেষ হয়, তুমি বলো কেমন হতো? এই দিন যদি না শেষ হয়, তোমরা বলো তো কেমন হতো? সারাটা দিন ঘুরতাম মোরা মামা ভাগনা মিলে, এনায়েতপুর শাল বাগানে আসছি আমরা ঘুরতে। এনায়েতপুর শাল বাগানে আসছি আমরা ঘুরতে। এই বিলের পাশে শাল বাগান, এই বিলের পাশে শাল বাগান, তার পাশেই হলো ভারত। বাংলাদেশের সীমানায় আমরা চলছি রাস্তায় একা একা।